স্বর্ণলতা ও জাদুকরী লেহেঙ্গার অদ্ভুত অভিযান। গ্রামের ছোট্ট মেয়ে স্বর্ণলতা ছিল খুব চঞ্চল ও কৌতূহলী। তার দিন কাটত খেলাধুলা আর নতুন কিছু শেখার মধ্যে। একদিন সে তার মায়ের পুরনো ট্রাঙ্ক ঘাঁটতে ঘাঁটতে একটি উজ্জ্বল লেহেঙ্গা খুঁজে পেল। লেহেঙ্গাটি খুবই সুন্দর রেশমি সোনালি নকশা করা, একেবারে রাজকন্যাদের মতো। স্বর্ণলতা খুশিতে লাফিয়ে উঠল। একদিন বিকেলে স্বর্ণলতা তার মায়ের পুরনো আলমিরাটা ঘাঁটছিল। হঠাৎই তখন তার চোখ পড়ল এক অসাধারণ লেহেঙ্গার ওপর। সেটা যেন স্বপ্নের মতো সুন্দর, ঝলমলে রেশমি কাপড়, সূক্ষ্ম নকশা আর সোনালি জরির কাজ। অবাক হয়ে সেই লেহেঙ্গাটির দিকে সে তাকিয়ে রইল। ও মা, এটা এত সুন্দর! আমি কি এটা পরতে পারবো? মা মৃদু হেসে তার মেয়ের চোখের ঝলক লক্ষ্য করলেন। নরম স্বরে বললেন, এটা খুব পুরনো মা, বহু বছর আগে এক রহস্যময় বৃদ্ধ আমাকে দিয়েছিল। তখন তিনি বলেছিলেন এই লেহেঙ্গার এক বিশেষ শক্তি আছে, তবে সেটা কেবল সাহসী আর সত্যবাদীদের জন্য কাজ করে। তুমি চাইলে পরে দেখতে পারো, তবে সাবধানে থেকো। স্বর্ণলতা আর দেরি করল না। এক উত্তেজনার স্রোতে সে লেহেঙ্গাটি গায়ে জড়িয়ে ফেলল। ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। লেহেঙ্গাটি হঠাৎ ঝলমল করে উঠল, যেন তার মধ্যে লুকিয়ে থাকা কোনো শক্তি জেগে উঠেছে। রঙিন আলো চারপাশে ছড়িয়ে পড়ল, আর মুহূর্তের মধ্যেই বাতাসে এক কোমল অথচ রহস্যময় কণ্ঠস্বর ভেসে এলো।
হো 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 হো, তুমি এখন আমার নতুন মালিক। আমি লেহেঙ্গা, জাদুকরি পোশাক। আমার সঙ্গে থাকলে তুমি যে কোনো জাদু দেখতে পারবে।
স্বর্ণলতা ভয় আর বিস্ময়ে জমে গেল। তার চোখ বিস্ফোরিত হয়ে গেল অবাকে। কিন্তু ভয়টা দ্রুতই কৌতূহলে পরিণত হলো। তুমি কথা বলতে পারো? তুমি কি সত্যিই জাদুকরী?
হ্যাঁ, তবে আমার শক্তি কেবল তাদের জন্য কাজ করে যারা সত্যিকারের সাহসী এবং সৎ।
স্বর্ণলতার চোখ উজ্জ্বল হয়ে উঠল। তার মনে হলো এক নতুন রহস্যময় জগতে সে চলে এসেছে। অজানা এক রোমাঞ্চ অপেক্ষা করছে তার জন্য। স্বর্ণলতা ও জাদুকরী লেহেঙ্গার অদ্ভুত অভিযান। স্বর্ণলতার জীবন যেন এক আশ্চর্য রূপকথায় পরিণত হয়েছিল। লেহেঙ্গার জাদুর সাহায্যে সে একের পর এক অবিশ্বাস্য অভিজ্ঞতা অর্জন করছিল। রঙিন মেঘের দেশে একদিন স্বর্ণলতা যখন লেহেঙ্গা পরে বাইরে দাঁড়িয়েছিল, তখন হঠাৎ সে অনুভব করল তার পায়ের নিচের মাটি হালকা হয়ে যাচ্ছে। চোখের পলকেই সে মাটি থেকে উপরে উঠে যেতে লাগলো। একসময় সে দেখল সে মেঘের উপরে উঠছে। চারপাশে রঙিন তুলোর মতো মেঘ ভাসছে। হঠাৎ সে শুনতে পেল মিষ্টি হাসির শব্দ। একটু সামনে যেতেই সে দেখতে পেল একদল ছোট ছোট পরী। তারা নীল, গোলাপি আর রূপলি পোশাক পরে উড়ে বেড়াচ্ছে আর পরস্পরের সঙ্গে গল্প করছে। স্বর্ণলতা, তুমি আমাদের রাজ্যে এসেছো, তুমি কি আমাদের সঙ্গে খেলবে? স্বর্ণলতা আনন্দে রাজি হয়ে গেল। সে পরীদের সাথে আকাশের বুকে লুকোচুরি খেলল। তারপর রঙিন মেঘ দিয়ে দুর্গ বানালো আর নরম তুলোর মতো মেঘের বিছানায় শুয়ে গল্প করল। কিন্তু হঠাৎই এক মিষ্টি পরী বলল, আমাদের রাজ্যে খুব শীঘ্রই এক বিপদ আসতে চলেছে, তুমি কি আমাদের সাহায্য করবে? অবশ্যই, আমাকে বলো কি করতে হবে। পরীদের গল্প শুনে স্বর্ণলতা বুঝতে পারল সামনে আরো বড় কোনো রহস্য অপেক্ষা করছে। পানির নিচে রহস্যময় রাজ্য। পরীদের রাজ্য থেকে ফেরার পর একদিন স্বর্ণলতা এক নদীর ধারে হাঁটছিল। নদীর স্বচ্ছ পানিতে সে নিজের প্রতিবিম্ব দেখতে পেল, কিন্তু সঙ্গে সঙ্গে কিছু একটা আলাদা লাগলো। সে দেখল পানির নিচে যেন কিছু আলো ঝলমল করছে। কৌতূহলী হয়ে সে জলে পা রাখল। ঠিক তখনই লেহেঙ্গা এক আলোর ঝলক ছড়ালো আর পরক্ষণেই স্বর্ণলতা নদীর নিচে চলে গেল। সে বিস্ময়ে তাকিয়ে দেখল এক রহস্যময় পানির রাজ্য। সেখানে বিশাল প্রবালের দুর্গ, মুক্তার পথ আর সোনার মাছেরা খেলা করছে।
একটি বড় সোনালি মাছ তার সামনে এসে বলল,
স্বর্ণলতা, আমাদের রাজ্যে স্বাগতম। তুমি কি আমাদের সঙ্গে আমাদের গোপন গুপ্তধন দেখতে চাও?
স্বর্ণলতা বিস্ময়ে মাথা নাড়ল, আর সোনার মাছ তাকে নিয়ে গেল এক গভীর গুহার ভেতরে। সেখানে ছিল এক সোনার দরজা, যা শুধু প্রকৃত সাহসীদের জন্য খুলে যায়। স্বর্ণলতা দরজার সামনে দাঁড়াতেই সেটা আপনা আপনি খুলে গেল। ভেতরেই ছিল অগণিত রত্ন, মুক্তা আর রহস্যময় এক পুরনো মানচিত্র। কিন্তু ঠিক তখনই চারপাশ কেঁপে উঠল। নদীর জল স্রোতের মতো প্রবাহিত হতে লাগলো, আর স্বর্ণলতা অনুভব করল কেউ একজন তাকে অনুসরণ করছে। হঠাৎই এক কর্কশ হাসির শব্দ বাতাসে প্রতিধ্বনিত হলো। স্বর্ণলতা উপরে তাকিয়ে দেখল এক বুড়ি জাদুকরী কালো পোশাকে দাঁড়িয়ে আছে। তার লম্বা আঙ্গুলগুলো বাঁকানো, চোখ দুটো জ্বলজ্বল করছে। জাদুকরী চিৎকার করে উঠল, এই লেহেঙ্গা আমার! বহু বছর আগে আমি এটা হারিয়েছিলাম, এখনই আমাকে ফিরিয়ে দাও। স্বর্ণলতা এক ধাপ পিছিয়ে গেল, কিন্তু ভয় পেল না। সে সাহসী কণ্ঠে বলল, না, এটা এখন আমার, আর আমি এটা ভালো কাজের জন্য ব্যবহার করব। জাদুকরী রেগে আগুন হয়ে গেল। সে আকাশে দুই হাত তুলে বিশাল ঝড় ডেকে আনলো। কালো মেঘ সবকিছু ঢেকে ফেলল। বাতাস গর্জে উঠল আর চারপাশে বিদ্যুৎ চমকাতে লাগলো। স্বর্ণলতা দৃঢ় কণ্ঠে বলল, লেহেঙ্গা, আমাদের সাহায্য করো। লেহেঙ্গার আলো ঝলকানি দিয়ে জ্বলে উঠল আর এক আশ্চর্য কণ্ঠস্বর ভেসে এলো,
আমার জাদু শুধু সাহসীদের জন্য, তুমি ভয় পেও না।
এক মুহূর্তের মধ্যেই লেহেঙ্গা থেকে এক উজ্জ্বল সোনালি আলো বেরিয়ে এলো। সেই আলো এতটাই শক্তিশালী যে মুহূর্তের মধ্যে কালো মেঘ গায়েব হয়ে গেল, ঝড় থেমে গেল আর বিদ্যুৎ নিভে গেল। জাদুকরী আতঙ্কিত হয়ে উঠল। সে আর দাঁড়িয়ে থাকতে পারল না। এক চিৎকার দিয়ে সে ধোঁয়ায় মিলিয়ে গেল, যেন সে কখনোই ছিলই না। শেষ এবং নতুন শুরু। সবকিছু শান্ত হয়ে এলো।
স্বর্ণলতা এক গভীর শ্বাস নিল। সে বুঝতে পারল সত্যিকারের শক্তি কোনো জাদুর মধ্যে নয়, সাহস আর সততার মধ্যে লুকিয়ে থাকে। তোমাকে ধন্যবাদ লেহেঙ্গা, তুমি শুধু একটা পোশাক নও, তুমি আমার সবচেয়ে ভালো বন্ধু।
হা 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 হা। আর যদি কখনো বিপদে পড়ো আমায় ডেকো।
স্বর্ণলতা হাসল আর জানতো তার সামনে আরো অনেক নতুন অভিযান অপেক্ষা করছে। এভাবেই স্বর্ণলতার জাদুকরী গল্পের যাত্রা শুরু হলো, যেখানে সাহস, সততা আর বন্ধুত্বের মূল্য সবচেয়ে বেশি। খেজুরতলা গ্রামে আয়শা নামে একটা মেয়ে বাস করত। আয়শার বয়স যখন সাত বছর তখন তার মা মারা যায়। এরপর আয়শার বাবা আয়শাকে দেখাশোনা করার জন্য রহিমা নামের একটা মেয়েকে দ্বিতীয় বিয়ে করে। কয়েক মাস পরে রহিমারও একটি মেয়ে হয়, তার নাম রাখা হয় তমা। সময়ের সাথে সাথে তমা ও আয়শা বড় হতে থাকে। রহিমা প্রথম প্রথম তার বাবার সামনে আয়শাকে ভালোবাসা দেখালেও এখন সে আয়শাকে ভালোবাসে না। রহিমা ও তার মেয়ে তমা দুজন মিলে আয়শার উপর অনেক অত্যাচার করত। এর কিছুদিন পরে আয়শার বাবা সাজ্জাদ মারা যায় এবং আয়শার মাথার উপরে আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা হয়। বাবার মৃত্যুর পরে আয়শা নিজ ঘরে হয়ে গেল পরবাসী। রহিমা তার উপর আরো বেশি অত্যাচার শুরু করলো। একদিন আয়শা বাইরে ঝাড়ু দিচ্ছিল, সেখানে রহিমা এসে বলল,
আরে এই নবাবজাদি, সারাদিন কি ঝাড়ু দিবি?
মা, আমি তো সকাল থেকেই কাজ করছি, দেখো না বাইরে কতটা নোংরা। আমি বাইরে সব কিছু পরিষ্কার করে এখনই আসছি।
তোর এত বড় সাহস, আজকাল তুই মুখে মুখে তর্ক করা শিখেছিস। মুখের উপর একটা বাড়ি দিয়ে দাঁতগুলো সব ফেলে দেব।
তখন সেখানে রহিমার মেয়ে তমা চলে আসলো আর বলল, মা, কি হয়েছে? এই চাকরানি তোমাকে কিছু বলেছে যে তোমার মুখ এরকম মলিন হয়ে গেল?
এই মুখ পুরি হারামজাদি আমার মুখের উপর কথা বলা শিখেছে। কবে যে এর থেকে মুক্তি পাবো তখনই আমার শান্তি মিলবে। ওর মা যে ওকে কি শিখিয়ে গিয়েছে আল্লাহ জানে।
ওর মা তো মরে গিয়েছে, কি শিখাবে ওকে? মূর্খের বাচ্চা মূর্খই হয়েছে।
তুমি ঠিকই বলেছো মামুনি। তোমার কি ঘুম ঠিকঠাক হয়েছে? ঘুম ভালোভাবে না হলে চোখের নিচে কালি পড়বে মামুনি। যাও আবার ঘুমাও।
মা, আমার তো ঘুম হয়েছে, আর কত ঘুমাবো? এখন তুমি তাড়াতাড়ি আমাকে কফি দাও।
এই নবাবজাদি, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? শুনলি না আমার মেয়ে কফি চেয়েছে? যা তাড়াতাড়ি গিয়ে আমার আর আমার মেয়ের জন্য দু কাপ কফি বানিয়ে নিয়ে আয়।
এরপর আয়শা তাদের কথা শুনে কফি বানাতে চলে গেল এবং কফি বানিয়ে তাদের রুমে দিয়ে আসলো। রহিমা ও তার মেয়ে তমা দুজনে মিলে কফি খেলো। তারপর রহিমা বলল,
এই চাকরের বাচ্চা চাকরানি, তুই এভাবে আমাদের দিকে তাকিয়ে কি দেখছিস? বাড়িতে কোনো কাজ নেই? যা গিয়ে কাজ কর।
মা, আমি সব কাজ করে ফেলেছি।
তাহলে রান্নাঘরে গিয়ে আমাদের জন্য তাড়াতাড়ি রান্না কর।
মা, আমার অনেক ক্ষুধা লেগেছে।
কি, একটা কাজ করতে না করতেই ক্ষুধা লেগে গেল? যা তাড়াতাড়ি, তোর জন্য কোনো খাবার নেই, আগে আমাদের জন্য রান্না কর গিয়ে। আমরা খেয়ে যদি বাঁচে তাহলে সেগুলো খাবি, না থাকলে খাবি না।
আয়শা তার সৎ মায়ের ব্যবহারে খুব কষ্ট পেল এবং দৌড়ে রুমে চলে গেল। তার মায়ের ছবির সামনে দাঁড়িয়ে সে অনেক কান্না করতে লাগলো। আর ছবির দিকে তাকিয়ে আয়শা বলতে লাগলো, মা, তুমি চলে যাওয়ার পরে তোমার মেয়ের এত দুঃখ কষ্ট, আমার দুঃখ দেখার মতো এই পৃথিবীতে কেউ নেই। মা, বাবাও আমাকে রেখে চলে গেছে মা। এইভাবে আয়শাও তার মায়ের ছবির সামনে অনেকক্ষণ ধরে কান্না করতে থাকে। এভাবেই আয়শা দুঃখ কষ্টের মাঝে দিনগুলো পার করছিল। একদিন আয়শা চা তৈরি করে তার সৎ বোনের রুমে গেল। চা টেবিলের উপর রাখতেই হঠাৎ আয়শার চোখ পড়ল তার সৎ বোনের মেকআপ বক্সের উপরে। তখন আয়শা মনে মনে বলল, আরে বাবা, এতগুলো মেকআপ বক্স! ইস, যদি এই মেকআপগুলো আমার থাকতো তাহলে আমি অনেক সাজুগুজু করতে পারতাম। এরপরে আয়শা তার সৎ বোনের মেকআপ বক্স ও জামা কাপড়ের দিকে তাকিয়ে থাকলো। তখন তোমার রাগ করে আয়শাকে বলল, এই চাকরানির বাচ্চা, তুই এগুলো কি করছিস? তুই আমার মেকআপ বক্সগুলো সব নষ্ট করে দিলি। মা, তাড়াতাড়ি এদিকে এসো আর এসে দেখো, ও আমার সবকিছু শেষ করে দিয়েছে।
এই হারামজাদি, তোর এত বড় স্পর্ধা, তুই আমার মেয়ের জিনিসের উপর হাত লাগিয়েছিস?
না না মা, আমি ওর কোনো জিনিসে হাত লাগাইনি। বোন তমা, আমি তো শুধু সে চেয়ে দেখেছি। মিথ্যা কথা বলছে মা, ওই দেখো ও ঠোঁটে আমার লিপস্টিক লেগে আছে। এরপর রহিমা আয়শাকে অনেক মারল। এভাবেই আয়শা রহিমা ও তমার অত্যাচার দিন দিন সহ্য করেই কাটাচ্ছিল। একদিন রহিমা তার মেয়ে তমাকে সাজাচ্ছিল আর বলছিল,
এই আয়শা, কোথায় যাচ্ছিস? তাড়াতাড়ি এদিকে আয়।
হ্যাঁ মা, আমাকে ডেকেছো?
এই শোন, আজ আমার মেয়েকে পাত্রপক্ষ দেখতে আসবে। তুই কয়েক রকমের রান্না করবি এবং ঘর বাড়িগুলো সুন্দরভাবে পরিষ্কার করবি। আর মেহমানদের সামনে তোকে বেশি সেজে থাকতে হবে না। তোর মায়ের একটা পুরাতন ট্রাঙ্ক আছে, সেখান থেকে তুই একটা জামা বের করে পরে নিস।
মা মা বলো না, পাত্রপক্ষ কখন দেখতে আসবে আমাকে?
চলে আসবে মা, চলে আসবে, একটু পরে চলে আসবে। এই তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা সবকিছু রেডি কর।
এরপরে আয়েশা ওখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরে তমাকে দেখার জন্য পাত্রপক্ষ চলে আসলো। রহিমা পাত্রপক্ষের সঙ্গে কথা বলতে লাগলো। কিছুক্ষণ পরে ছেলের মা বলল, আপা অনেকক্ষণ তো হলো আমাদের এখানে আসা হয়েছে, আপনার মেয়েকে ডাকুন।
বাবা কোথায় তুমি? এদিকে আসো মামুনি।
এরপরে সেজেগুজে দামি লেহেঙ্গা পরে তমা ওখানে চলে আসে। ওইদিকে আয়েশা তার মায়ের পুরাতন ট্রাঙ্ক থেকে অনেকগুলো শাড়ি বের করলো। বের করে একের পর এক দেখতে লাগলো। আরে ওয়াও, মা তো দেখছি অনেক সুন্দর সুন্দর শাড়ি রেখে গিয়েছে। আয়েশা ওখান থেকে একটি লেহেঙ্গা বের করে পরে নিল। ওই লেহেঙ্গা পরার সাথে সাথে ওখান থেকে একটা আলো বের হয়ে আসলো এবং আয়েশাকে একটা রাজকুমারীর মতো লাগছিল। ওইদিকে রহিমা চা নাস্তা আনার জন্য আয়েশাকে ডাকতে লাগলো।
আয়শা কোথায় তুই? চা নিয়ে আয়।
আরে বাবা, ওইদিকে মা চা নিয়ে যাওয়ার জন্য ডাকছে। এসব খুলতে গেলে তো দেরি হয়ে যাবে, তখন আবার বকা খেতে হবে। তার চেয়ে আমি এই লেহেঙ্গা পরে চলে যাই। এরপরে আয়েশা চায়ের কাপ নিয়ে সেখানে হাজির হলো। আয়েশাকে এমনভাবে সাজগোজ করতে দেখে রহিমা ভীষণভাবে রেগে গেলেন। তখন ছেলের মা বলল, আচ্ছা আপা, আপনার ঘরে এত সুন্দর একটা মেয়ে আছে, এটা তো আগে বলেননি। আচ্ছা মা, তোমার নামটা কি?
এই আয়শা, তুই এখানে কেন? যা রুমে যা।
আমার নাম আয়েশা। মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম তোমার।
মা, এই মেয়েটা দেখতে তো অনেক সুন্দরী, আমি আয়েশাকেই বিয়ে করব।
কিন্তু
কোনো কিন্তু নয়, আমার ছেলে যেটা বলেছে সেটাই করব। এই মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব। আর হ্যাঁ শুনুন, আগামী মাসের প্রথম সপ্তাহে ছেলের বিয়ে। এরপর পাত্রপক্ষ সেখান থেকে চলে গেল। তারপরে রহিমা ও তমা আয়েশাকে বলল,
এই অল্প সময়ের মধ্যে তুই কি করলি? তোকে কিভাবে রাজকুমারীর মতো লাগছে?
এরপরে আয়েশা রহিমা ও তমার কাছে সব কথা খুলে বলল।
কি বলিস রে, পুরাতন ট্রাকের ভেতরে পুরাতন লেহেঙ্গা পরে তোকে রাজকুমারের মতো দেখাচ্ছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমারও আর আমার মেয়ের জন্য দুইটা নিয়ে আয়, তাহলে আমরাও রাজকুমারের মতো হয়ে যাব।
এরপরে আয়েশা তার মায়ের পুরাতন ট্রাঙ্ক খুললো এবং সেখান থেকে আরো দুটি লেহেঙ্গা নিয়ে আসলো। তখনই আয়েশার মায়ের লেহেঙ্গা তারা দুজন পরলো, তারা সঙ্গে সঙ্গে অনেক কুৎসিত হয়ে গেল। আরে আরে কি মা, তমা, তোমরা দেখতে এমন কুৎসিত হয়ে গেলে কেন? তখন সেখানে আয়েশার মায়ের আতিক এসে হাজির হলো এবং বলল,
তোমাদের মনটা অনেক কুৎসিত, তার কারণে এই লেহেঙ্গা পরার সাথে সাথেই তোমরা কুৎসিত হয়ে গিয়েছো।
না না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমরা আর কখনো আয়েশার সাথে খারাপ আচরণ করব না।
কখনোই না, তোমরা আমার মেয়েকে অনেক অত্যাচার করেছো, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা এভাবেই থাকবে।
কথা বলার পর আয়শার মায়ের মৃত আত্মা সেখান থেকে চলে গেল। কিছুদিন পরে আয়শার ধুমধাম করে বিয়ে হয়ে গেল। আয়শা তার শ্বশুর বাড়ি চলে গেল। এদিকে রহিমা ও তার মেয়ে তাদের খারাপ ব্যবহার করার কারণে মৃত্যুর আগ পর্যন্ত কুৎসিতই রয়ে গেল।